থেকে আপনারা এসেছেন, এজন্য আপনাদেরকে থানা বিএনপির পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। কথা যদি আগের মতো করে বলতে যাই তাহলে অন্যভাবে বলতে হবে। আগের মতো কিরকম? পাঁচ তারিখের আগে হলে কি করতাম? বলতাম ভাই এখানে এক নম্বর ওয়ার্ডের কে কে আছেন না, দুই নম্বর ওয়ার্ডের কে কে আছেন না, তিন নম্বর ওয়ার্ডের কে কে আছেন না। কারণ আজকে হচ্ছে কর্মী সভা, আমার ওয়ার্ডের একান্ন জন উপস্থিত আছে কিনা বিএনপি। আমার তো মনে হয় বিএনপির প্রত্যেকটা লোকজন যারা এখানে উপস্থিত আছেন, তারা সহ যারা উপস্থিত নেই, সবার অঙ্গ সংগঠনগুলোর প্রতি কৃতজ্ঞ থাকা উচিত। আজকে কৃষক দল, যুব দল যে সুন্দর আজকে তারা এসেছে, বিএনপির কিন্তু কর্মী সভা, এই জন্য সবাইকে আমার ধন্যবাদ। সেই সাথে আরেকটা কথা বলি, এই ইউনিয়ন শুধু না, অন্যান্য সকল ইউনিয়নের নেতৃবৃন্দকে একটা কথা বলি আজকের এই অনুষ্ঠানে, সেটা হচ্ছে যে আপনারা যদি আপনাদের দলের মধ্যে নিজেদের মধ্যে আপনারা বিভাজন করেন, বিভক্তি নিয়ে আসেন, কে বড় কে ছোট এই প্রতিযোগিতায় নামে, কে ঠিক কে বেঠিক এই প্রতিযোগিতায় নামে, একজন আরেকজন সম্পর্কে বদনাম করেন, নেতার কাছে ফোন দেন, আপনারা যদি এগুলা কন্টিনিউয়াস করেন তাহলে ক্ষতিগ্রস্ত অন্য কেউ হবে না, আপনি হবেন। কিভাবে হবেন? আজকের কর্মী সবাই সেটাই বলছে। আপনারা মনে করছেন নেতা আসলে স্লোগান দিলে, নেতার সামনে গেলে, হ্যান্ডশেক করলে নেতা খুশি হয়। আমি মনে করি যারা কর্মী আমার, যারা বিভিন্ন ওয়ার্ডের ইউনিয়নের নেতা, সেখানে তো তারা আয়োজন নিয়ে ব্যস্ত থাকবে, নেতার সামনে এসে তো ছটফট করার কোনো দরকার নেই। দ্বিতীয় কথা হচ্ছে, আমি ফজলে হুদা ব্যক্তিগতভাবে তাকেই পছন্দ করি যে নীরবে নির্ভীতে শুধু দলের কাজ করে যায়, আন্দোলন সংগ্রামে থাকে, মশাল মিছিলে থেকেছে, পদযাত্রায় থেকেছে, হরতালে থেকেছে, জেল খেটেছে, জুলুমের শিকার হয়েছে। সেই নেতাগুলা যারা এত কিছুর পরেও কোনোদিনও কারো কমপ্লেন করেনি, আয়সা জাহির করেনি হুদা ভাই আমি অমুক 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 করে ফেলছি, আমি অমুক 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 করে ফেলেছি, এই নেতাগুলাই আমার প্রিয়। এবং আমি জানি তারা কারা এবং ভবিষ্যতে তারা মূল্যায়িত হবে। দ্বিতীয় কথা যেটা বলতে চাই সেটা হচ্ছে যে আপনারা এখানে যারা আছেন অনেকে মনে করছেন আপনারা অনেক কিছু করছেন রাজনীতিতে, আমিও মনে করি মাঝে মধ্যে আমরা কি বা করছি। কালকে তারেক রহমান যদি কয় ফজলে হুদা হবে না, আপনারা কেউ আমার সালাম নেই। অথচ বক্তব্যের সময় কি বলবেন? প্রাণপ্রিয় নেতা, আর তোর প্রাণের চেয়েও আমি প্রিয়, খামাখা করলে হবে নাকি? বৃষ্টি হলে আর মোটরসাইকেল থেকে নামে যান আপনারা, প্রায় যায়, ছবি তুলে যান। এইসব বক্তব্য দিলে এটা হচ্ছে মুনাফিকের লক্ষণ। আপনি দল করেন এমন এক মানুষের যে মানুষ এদেশের স্বাধীনতা সংগ্রামে পঁচিশ তারিখের কালো রাত্রে নিজের ছোট ছোট বাচ্চাদের, নিজের স্ত্রী পরিবারদের কথা চিন্তা না করে স্বাধীনতার ঘোষণা দিয়ে বলছে we revolt, আমরা তারই দল করি। আমরা এমন এক মানুষের দল করি, বীর উত্তম, যে মানুষ কৃষকের জন্য কাজ করেছে, কোদাল ধরেছে, খাল কেটেছে, শস্য উৎপাদন দ্বিগুণ করেছে, যে মানুষ বহুদলীয় গণতন্ত্র এনে দিয়েছে দেশে, যে মানুষ বাক স্বাধীনতা এনে দিয়েছে দেশে, যে মানুষ এদেশের উন্নয়নের জন্য মাত্র তিনটা বছর তলাবিহীন ঝুড়ি থেকে এই দেশের খাদ্যশস্য বিদেশে রপ্তানির মতো ব্যবস্থা করে দিয়েছে, যে মানুষ মৃত্যুর পর তার শুধুমাত্র একটা ছেঁড়া গেঞ্জি আর একটা ভাঙা সুটকেস পাওয়া গেছে, যে মানুষ তার চাকরি জীবনে সাভারে একটা প্লট দুই হাজার টাকার প্লট মাসে দুইশো টাকা করে দিতে হবে, তার ইনস্টলমেন্ট দিতে পারেনি, তার প্লট ক্যান্সেল হয়ে গেছে। যে মানুষ সাতই নভেম্বরে যখন সিপাহী বিদ্রোহ, সিপাহী জনতা মুক্ত করে নিয়ে এসে ক্ষমতায় বসাইতে নিয়ে আসে, তার আগে তেসরা নভেম্বরে যখন তাকে দোসরা নভেম্বরে তাকে যখন গৃহবন্দী করা হয়, তাকে যখন সে সময়ের ভারতের চর কিছু আর্মি অফিসাররা বলেছিল তোমাকে পদত্যাগ করতে হবে, উনি বলেছিলেন আমি পদত্যাগ করবো আমার পেনশনের টাকাটা দিয়ে, কারণ আমার সন্তান আছে, পরিবার আছে। একটা একটা রাষ্ট্রের সেনাবাহিনীর প্রধান কত সৎ হতে পারে, একটা রাষ্ট্রের রাষ্ট্রপতি কত সৎ হতে পারে, আর সেই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের দল আমরা করি। আর এই দলের প্রতীক জিয়াউর রহমানের হাতে কে তুলে দিয়েছিলেন? বাংলাদেশের যিনি কৃষকদের নিয়ে কাজ করতেন, শ্রমিকদের নিয়ে কাজ করতেন, যিনি সে সময় করাচিতে বক্তব্য দিতে ওঠার সময় সাংবাদিকরা বলছিল যে এই তালের টুপি পরা মানুষ, এ তো মৌলানা হে, ও কিয়া বলেগা, এই তালের টুপি পরা সেই কৃষকের নেতা মৌলানা ভাসানী ধানের শীষের প্রতীক শহীদ জিয়ার হাতে তুলে দিচ্ছে। আমরা সেই প্রতীক নিয়ে রাজনীতি করি। আমাদের রাজনীতি তাকে নিয়েই হয়েছে।
যিনি মুক্তিযুদ্ধের সময় অত্যাচারের শিকার হয়েছেন, ছোট ছোট বাচ্চাদেরকে নিয়ে নির্ঘুম কাটিয়েছেন, যিনি তার স্বামীকে হারানোর পর রাজপথে দশ বছর গণতন্ত্রের সংগ্রামের জন্য স্বৈরাচার হাসিনার বিরুদ্ধে লড়াই করেছেন, আপোষ করেননি, লং ড্রাইভে যাননি, ছিয়াশিতে নির্বাচনে যাননি, অষ্টাশিতে নির্বাচনে যাননি, যিনি তিনবারের প্রধানমন্ত্রী ছিলেন, যার ঢাকা শহরে একটা বাড়িও নাই, যিনি আপোষ করলে জীবনে অনেক কিছু পাইতেন, স্বামীর ঘর ছাড়া হয়েছেন, কিন্তু মাথা নত করেননি, জেল খেটেছেন, মাথা নত করেননি, নিজের সন্তান আরাফাত রহমান কোকোকে তিনি কুরবানি দিয়েছেন, কিন্তু তিনি আপোষ করেননি। সেই নেত্রী বেগম খালেদা জিয়ার আমরা দল করি। আপনারা যারা বড়াই করেন আমি দল করি, আমি তো মনে করি আমরা আজকে দল করতে পারছি, এই জন্য আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি। বাংলাদেশ জাতীয়তাবাদী দল এদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রতীক, বাংলাদেশ জাতীয়তাবাদী দল এদেশের গণতন্ত্রের প্রতীক, বাংলাদেশের জাতীয়তাবাদী দল এদেশের কৃষকের দল, শ্রমিকের দল, মজুরের দল, গরিব মানুষের পাশে থাকার দল হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল। সেই দলটা আমরা করি। কাজেই যখন আপনারা মনে করেন যে ভাই দুইটা ভিজিডির কাঠ কিংবা একটা পনেরো টাকা কেজি চালের কাঠ নিয়ে আপনারা নিজেদের মধ্যে দ্বন্দ্বে জড়ান, আমি তখন হাসি রে ভাই, দশ বছর পর কিন্তু আপনারা বিএনপি জিন্দাবাদ হওয়ার সৌভাগ্য হবে না, অন্য প্রজন্ম চলে আসবে। কাজে আপনারা প্রস্তুতি নেন, এখনই সময় আপনাদের নিজেদেরকে শানিত করবার, ভবিষ্যতের জন্য নিজেদেরকে প্রস্তুত করবার। আমি ফজলে হুদা যদি এমপি হতে চাইতাম চোদ্দতে হয়ে যেতাম, আমি ফজলে হুদা যদি আঠারোতে দাঁড়াইতাম আমি এমপি হয়ে যাইতাম, আমি ফজলে হুদা যদি চব্বিশে চাইতাম এমপি হইতাম, মন্ত্রী হইতাম। সকল কিছু উপেক্ষা করেছি, লোভ লালসার জন্য রাজনীতিতে আসিনি রে ভাই, রাজনীতিতে এসেছি রাজনীতি করার জন্য, শহীদ জিয়ার আদর্শ প্রতিষ্ঠা করার জন্য, মানুষের পাশে থাকার জন্য, গণতন্ত্র প্রতিষ্ঠা করার জন্য। আর আপনারা গত সতেরো বছরে আমাকে যে সহযোগিতা করেছেন এজন্য আমি কৃতজ্ঞ। কিন্তু মাথায় রাখবেন, আজকে যেসব ওয়ার্ডের নেতারা আসেনি, সুপার টেনের যদি সুপার ফাইভের অন্তত কোন নেতা যদি আজকে অনুপস্থিত থাকে, আমি আজকের সভাপতি সাধারণ সম্পাদককে নির্দেশ দিয়ে গেলাম, আগামী সকালের মধ্যে তাদেরকে শোকজ নোটিশ জারি করবেন, কেন তারা কর্মী সভায় উপস্থিত হয়নি। এবং আটচল্লিশ ঘন্টার মধ্যে তারা আপনাদেরকে ব্যাখ্যা দিবে। আপনারা ব্যক্তিগতভাবে আমার সাধারণ সম্পাদকের সাথে কথা বলবেন। ব্যাখ্যায় যদি সাধারণ সম্পাদক সন্তুষ্ট হয়, তারা দুঃখ প্রকাশ করে চিঠি দিবে, চিঠি অফিসের ফাইলে রাখবে ভবিষ্যতের জন্য। আর যদি তারা দুঃখ প্রকাশ না করে, কোন যৌক্তিক কারণ না থাকে, তাহলে তাদেরকে দল থেকে বের করে দিবে। আওয়ামী লীগের প্রেতাত্মাদেরকে নিয়ে আমি ফজলে হুদা বিএনপি করবো না। এই জিয়াউর রহমান করেনি, ম্যাডাম খালেদা জিয়াও করেনি। একজন লোক থাকবে না এই দলে যারা দলের বাইরে কথা বলবে। যারা বলে নমিনেশনের কথা, তাদেরকে একটা কথা ক্লিয়ারলি বলে দিই, সারা বাংলাদেশে মাত্র দুইটা মনোনয়ন ঘোষণা হয়েছে। একটা হচ্ছে ফরিদপুরের কৃষক দল নেতা আমার বড় ভাই শহীদুল ইসলাম বাবুলের, আরেকটা হয়েছে পাবনার কৃষক দলের সভাপতি হাসান জাফির তুহিনের। এটা অফিসিয়ালি ঘোষণা হয়েছে, কেন্দ্র থেকে এসে তাদের পরিচয় দেবে। আর দ্বিতীয় কারণ নমিনেশন এখন পর্যন্ত কোথাও ঘোষণা হয়নি। কাজেই যারা নমিনেশন নিয়ে এখন কথা বলছে তারা আওয়ামী লীগের বি টিম, তারা ষড়যন্ত্রকারী, তারা ভারতের দালাল। এদের ব্যাপারে আপনারা সব সময় সতর্ক থাকবেন। তারা রাজনীতি ব্যবসায়ী, তারা বিএনপির শত্রু। তারেক রহমান কালকে ফজলে হুদাকে যদি বলে তুমি অমুকের ভোট করো, আমরা সবাই মেনে নিব। গতবার মেনে নিয়েছিলাম, কিন্তু কেউ যদি সদর বদর করে উচিত জবাব দিবেন, এবং এর জন্য যা হবে আমি দেখবো ইনশাআল্লাহ। আর যারা বলেন যে ভাই আপনার নমিনেশন হবে তো, তাদেরকে বলি তারেক রহমানের উপর আস্থা রাখবেন, বিএনপির উপর আস্থা রাখবেন। বলতে পারেন ভাই আঠারোতে তো পান, আঠারোর নির্বাচন নির্বাচন ছিল, আঠারোর নির্বাচন অন্য কিছু ছিল, যেটা আপনারা যারা রাজনীতি করেন তারা ঠিকই বোঝেন। আগামীতে ইনশাআল্লাহ আমি বিশ্বাস করি তারেক রহমান আমাকে মনোনয়ন দিবেন। এবং তারেক রহমানই আমাদের আশার জায়গা, আমাদের আস্থার জায়গা, আমাদের ভবিষ্যতের জায়গা। জিয়া পরিবার ছাড়া আমাদের যাওয়ার কোনো জায়গা নেই। আমরা জিয়া পরিবারের জন্য রাজনীতি করি, বিএনপির জন্য রাজনীতি করি, আমরা দলের জন্য রাজনীতি করি। সতেরো বছরে কেউ বলতে পারবে না আমি আওয়ামী লীগের সাথে কোথাও আপোষ করেছি, কোন কারোর সাথে কখনো দলের প্রয়োজনে কোনো আপোষ করেছি। কাজেই আপনারা সতর্ক থাকবেন। এবং আমি সেই সাথে এটাও বলি, আজকে আমার সাধারণ সম্পাদক যেটা বলেছে বিজয় দিবসে, বিজয় দিবসে উনি যেভাবে বলেছেন প্রত্যেকটা ওয়ার্ডে বিএনপি এবং অঙ্গ সংগঠনের নেতাকর্মী যারা খাতায় আছে তারা অনুপস্থিত না থাকলে আমরা দলীয় শৃঙ্খলা ভঙ্গের এবং চব্বিশের চেতনার পরিপন্থী লোক হিসেবে আমরা মনে করব, তাদেরকে আওয়ামী লীগের দালাল হিসেবে আমরা চিহ্নিত করব।
সব শেষে যে কথাটি বলতে চাই সেটা হচ্ছে এই ইউনিয়নকে নিয়ে। আমি জানি এখানে অনেকের মনে অনেক প্রশ্ন আছে যে ইমরান ভাই তো ভাই রাজপথে ছিল না, হম ইমরান ভাই তখন চেয়ারম্যান ছিলেন, ইমরান ভাই প্রশাসনের সাথে যোগাযোগ রাখতে হইতো, ইমরান ভাই তখন কম ছিলেন, এটা ঠিক আছে, এটা আমি মেনে নিই। তবে ইমরান ভাই কোনোদিনও দলের বাইরে গেছে এটা আমি দেখি। নাম্বার টু হচ্ছে, হ্যাঁ, আন্দোলন সংগ্রামের সময় তাহলে যারা ছিল তারা কি করবে? তারা বলবে ভাই আপনি তো এখনই দুই কথা বললেন। মাথায় রাখবেন উনি সরকারের একটা পোস্টে ছিলেন, ওনাকে চেয়ারম্যান আপনারাই বানাইছেন। এ কারণে আমার মনে হয় আমরা ইমরান ভাইকে ওই জিনিসটা থেকে আমরা অবশ্যই তাকে দায়ী করতে পারি না। তবে ইমরান ভাইকে আমি অনুরোধ করব যে আপনার সাধারণ সম্পাদক গত পনেরো বছরে ব্যাপক পরিশ্রম করেছে। এই বালুভরা থেকে সর্বোচ্চ মিছিল আমি দেখেছি নওগাঁতে যাওয়ার ক্ষেত্রে, এই বালুভরা থেকে আমি সর্বোচ্চ আন্দোলনে যাওয়া দেখেছি, এই বালুভরা থেকে আমি সর্বোচ্চ মশাল মিছিলে দেখেছি। এই বালুভরার কর্মীরা মনের থেকে বিএনপি করে, এদেরকে নিয়ে আপনি বসেন, সংগঠনটা জোরদার করেন, ভুলে যান কে খারাপ কে ভালো কে মন্দ কে ছিল কে ছিল না, সমস্ত ভেদাভেদ ভুলে এখন আপনারা এক নীতিতে চলবেন। সেই নীতি কি? আমাকে তো ভাই ইমরান ভাইকে পছন্দ হওয়ার দরকার নাই, আমি তো কালো, ইমরান ভাই ফর্সা, পছন্দ হওয়ার তো আমার দরকার নাই। ইমরান ভাই জিন্দাবাদ বলে কিনা, ইমরান ভাই বিএনপি করে কিনা, তাহলে ইমরান ভাই আমার লোক, আমি ইমরান ভাইয়ের লোক। এই রাজনীতি আগামীতে হবে, রাজনীতি হবে বিএনপির রাজনীতি। আপনাদের ব্যক্তিগত শত্রুতা থাকতে পারে একজন আরেকজনের সাথে, ব্যক্তিগত আপনাদের অনেক কিছু হতে পারে, একজন আরেকজনের উপর অনেক কিছু থাকতে পারে, এই সব জিনিস আপনারা নিজেরা সমাধান করবেন। দলের প্রয়োজনে সবাই জিন্দাবাদের লোক, সবাই এক কাতারের লোক, কাতার যেন দুটা না হয়। কাতার যারা দুটা করবে তাদের কাতার আমি ভাঙবো ইনশাআল্লাহ। একটা কথা বলে দিই, সতেরো বছর রাজনীতিতে ছিলাম, হার মানিনি। নির্বাচনে আঠারোতে কেন যায়নি এবার ইনশাআল্লাহ আপনারা টের পাবেন। এবং আগামীতে আপনাদের জন্য অনেক সুখবর থাকবে, প্রত্যেকটা জিনিস সুখবর আসবে আপনাদের, ভালো দিন আপনাদের আসছে। আপনারা একটু ধৈর্য ধরে সতেরো বছর যে কষ্ট করছেন, অনুদান পাননি, সন্তানের চাকরি দিতে পারেননি, নিজে খাইতে পারেননি, বাপ মাকে দেখতে পারেননি, সন্তান অসুস্থ হসপিটালে নিতে পারেননি, বাচ্চা স্কুলে পরীক্ষা দিতেছে আপনার বাচ্চাকে নিয়ে স্কুলে যেতে পারেননি, অনেক কিছু করেছেন যে ভাই। এখন আসেন, আর তিন চারটা মাস কষ্ট করেন, আপনাদের সকল দুঃখ লাঘব হয়ে যাবে। আমি ওয়াদা করতেছি আপনাদের সামনে, আল্লাহকে হাজির নাজির করে, আপনাদের সবাইকে হাজির নাজির করে আমি ওয়াদা করতেছি, আমার শরীরে এক বিন্দু রক্ত থাকতেও দল ক্ষমতায় আসলে একটি টাকারও দুর্নীতি এই উপজেলায় কোন নেতাকে হতে দেব না।
প্রত্যেকে তার প্রাপ্য সম্মান পাবে, প্রত্যেকে তার প্রাপ্য সম্মান। এখানে অনেকের প্রশ্ন, মুখে আরো প্রশ্ন আছে যে আমাদের এই ইউনিয়ন, আমাদের এই থানারই কিছু কিছু মানুষ, বাচ্চা, ছেলে, যুবক দু একজন হায়ার করে নিয়ে আসে লোকজন বিভিন্ন দিক থেকে, মাঝে মধ্যে ঘুরে ফিরে, এগুলো নিয়ে অনেক কথা আমার কাছে আসে। ভাই শোনেন, আমাদের নবীর আপন চাচা কি ইসলাম গ্রহণ করছিল? দু একজন আবু জাহেল থাকতে পারে, এগুলা কাউন্ট করে। আপনি যদি সৎ রাস্তায় থাকেন, আপনি যদি ন্যায্যতার ভিত্তিতে থাকেন, আপনি যদি মানুষের পক্ষে থাকেন, আপনি যদি দলের জন্য কাজ করেন, ইনশাল্লাহ, এটা আমার মুখের কথা না, আল্লাহ বলেছে যে তুমি পরিশ্রম করো, তোমাকে পুরস্কার দেওয়ার দায়িত্ব আমি আল্লাহ নিলাম। আল্লাহর কথার উপর আমরা ভরসা রাখি। ভাই, সবাই ভালো থাকবেন, আগামীর দিনগুলো যেন সুন্দর হয়, সবাই যেন এক কাতারে। আমি মনে করি এক্ষেত্রে এই সভাপতি আমাদের সবার মুরব্বী ইমরান ভাইয়ের এই ভূমিকা নিতে হবে। কার কি সমস্যা আছে সাথে নিয়ে বসে, পাশে নিয়ে বসে, একসাথে দলকে নিয়ে এক কদমে আপনি চলবেন, এ দায়িত্ব আপনার উপরে আমি দিয়ে গেলাম আজকে। আপনি যতদিন বেঁচে আছেন আপনাকে আমরা মুরব্বী মানি। আপনার যেসব লোকজন আছে এগুলো আপনার ছোট ভাইয়ের মতো, আপনার সন্তানের মতো অনেকে আছে, সবাইকে আপনি ডেকে নেন, ডেকে নিয়ে একটা সুন্দর এবং সুস্থ পরিবেশের রাজনীতি চর্চা আপনি করেন। বালুভরাটা যেন আমাদের একটা অন্যতম প্রধান একটা রাজনৈতিক শক্তিতে আগামীতে পরিণত হয়, এই প্রত্যাশায় শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।